রমজান মাস প্রত্যেকটা মুমিন বান্দার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাস, আল্লাহ তাআলার পক্ষ থেকে সুবর্ণ সুযোগের একটি মাস। এই মাসে আপনি একটা ভালো কাজ করলে দশ গুণ বেশি সওয়াব পাবেন। আর এই মাসটা আল্লাহ প্রদত্ত স্পেশাল নেকির মাস। এই মাসটাকে কাজে লাগান। আর চিন্তা করে দেখেন, এই মাসেই আল্লাহর ইবাদত করতে করতে যদি আপনার নিঃশ্বাসটা বের হয়ে যায়, আপনি কতটুকু ভাগ্যবান, কতটুকু ভাগ্যবতী আপনি। আপনার রব আপনাকে কতটুকু ভালোবাসলে এই মাসেই আপনার নিঃশ্বাসটা শেষ নিঃশ্বাসে পরিণত হতে পারে। আমার মনে হয় অনেক মুসলমানরা এইটাই চায়, কিন্তু কজনের ভাগ্যেই হয় এই জিনিসটা। আমার কাছে মনে হয় আমরা সব জিনিসের প্রতি ধৈর্যহারা হলেও আমরা না ব্যাকুল হয়ে তাকিয়ে থাকি কবে আমরা পরবর্তী রমজান মাস পাবো, আমাদের ডাবল সোয়াবের মাস পাবো, তাই না? আর এই একটা জিনিসেই আমরা কখনো ধৈর্যহারা হই না, আলহামদুলিল্লাহ। যেদিন থেকে রমজান শুরু হয়, মাগরিবের আজানের সাথে সাথেই বন্ধ করে দেওয়া হয় সব জাহান্নামের দরজা, সুবহানাল্লাহ। আজাব বন্ধ করে দেওয়া হবে সকল কবরবাসীদের, সত্তর গুণ করে দেওয়া হবে সব সওয়াব, আটকে ফেলা হবে সব শয়তানদের, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিন ইফতারিতে কবুল করা হবে মুমিন বান্দার দোয়া। এমন একটি রাত দান করা হবে যে রাতে যে যা চাইবে তাই পাবে। বুঝতে পেরেছেন তো, যে যা চাইবে তাই পাবে, সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তার বান্দাদের প্রতি এই সুবর্ণ সুযোগ শুধু এই মাসের জন্যই। যে জগৎ দেখার ক্ষমতা আমাদের চোখের নেই, তবুও আমরা দেখছি, আমরা শুনছি আল্লাহর দয়ায়। আমার আল্লাহ মহান, আমার আল্লাহ ক্ষমাশীল। জীবনে যতই গুনাহ করে থাকেন না কেন, যত বড় গুনাই করেন না কেন, আবার সুযোগ দিয়েছে আপনার রব আপনাকে তার কাছে ক্ষমা চাওয়ার, তার কাছে ফিরে যাওয়ার। দয়া করে এই সময়টা নষ্ট করবেন না। আল্লাহকে ডাকুন, আল্লাহ ক্ষমাশীল। রমজান মাস আমাদের রহমতের মাস। রমজান মাসেই পবিত্র কোরআন নাজিল হয়েছিল। রমজান মাসের প্রথম রাত যখন হয়, শয়তান ও অবাধ্য জিনদের বন্দি করা হয় সর্বপ্রথম। জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেওয়া হয়। জাহান্নামের একটি অবশিষ্ট দরজাও খুলে রাখা হয় না। এদিকে যেই জাহান্নামের দরজা বন্ধ করা হয়, ঠিক সঙ্গে সঙ্গে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, সুবহানাল্লাহ। জান্নাতের যদি একটি অবশিষ্ট দরজাও থেকে থাকে, সেটাও বন্ধ করে রাখা হয় না, খুলে দেওয়া হয়। ফেরেশতারা ঘোষণা দেন, হে কল্যাণ সন্ধানকারী, আল্লাহর কাছে এগিয়ে যাও। হে অকল্যাণ ও মন্দ অনুসন্ধানকারী, অকল্যাণ কাজ হতে থেমে যাও। এ মাসে আল্লাহ স্বয়ং মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করেন, সুবহানাল্লাহ। আর এটা রমজান মাসের প্রত্যেক রাতেই হয়ে থাকে। এলো রমজান, হাসছে জান্নাত, কাঁদছে শয়তান, ভাবছে মুসলমান, পড়িবে তারাবি, খাইবে সেহরি, রাখবে রোজা, করিবে ইফতার, ঝরিবে রহমত। সকলকে জানাই রমজানের শুভেচ্ছা, রমাদান মুবারক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থভাবে রোজা রাখার তৌফিক দান করুক, আমিন।